নমস্কার সবাইকে, মৃত্তিকা আর্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পুরো একটা থালির সেট নিয়ে চলে এসেছি। এটা কিভাবে কালার করলাম বা কি করলাম সেটা দেখানোর জন্যই। তো এবার সবাই দেখতে থাকো। তো এই থালির সেটের মধ্যে ছিল একটা বড় থালা, ছোট একটা প্লেট, দুটো বড় সাইজের বাটি, তার থেকে একটু ছোট সাইজের বাটি, আর একদম একটা পুচকে ছোট্ট একটা বাটি ছিল, আর একটা গ্লাস ছিল। তো আজকের একটু গল্পই করব, আর তোমরা দেখতে থাকো কাজটা আর শুনতে থাকো আমি কি বলছি। আমি যখন এই কাজটা যখন প্রথম শুরু করি, যখন আমি ভাবি যে সোশ্যাল মিডিয়াতে আসব, তখন বুঝতে পারছিলাম না যে কিভাবে কাজ করব, কিভাবে কথা বলবো, আমার বাচন শৈলী কেমন হবে, এগুলো নিয়ে একটু কনফিউশনের মধ্যে ছিলাম। তো তারপরে নিজের মধ্যে একটা কনফার্মেশান নিয়েই আমি কাজটা শুরু করি। তো তারপর এই কাজটাই শুরু করি। প্রথমে একটা ওই আমাদের বিয়ের প্যাকেজ ওইটা দেখালাম, আর সেকেন্ড এই থালির সেটটা। তো এই থালির সেটটা যখন আমি করছিলাম তখন একটা হাসির ব্যাপার হচ্ছে, প্রথমে আমি এইভাবে কালার করেছিলাম, তারপরে আমার হঠাৎ মনে হলো যে কালারটা একটু চেঞ্জ করি। তো ওইটার ভেতরটা ডার্ক ছিল, বাইরেটা লাইট ছিল। তারপরে ভাবলাম যে না, ভেতরটা লাইট করি, বাইরেটা ডার্ক করি। তো তারপরে এইভাবেই কাজটা করেছি, দেখতেই পাচ্ছ পুরোটা। আমি আমার কেন জানি না মনে হয় ব্লু, মানে রয়্যাল ব্লু কালারটা আমার খুব ভালো লাগে, ওই জন্য রয়্যাল ব্লুর ওপরেই আমি কালার করেছি, মানে বেস কালারটা ওইটাই দিয়েছি, আর তার উপরে সাদা দিয়ে এই কলকা আর্টটা করেছি। সবাই দেখে জানাবে কেমন হয়েছে কাজটা। তো এটা একটা বলতে পারো যে অর্ডার দিয়েছিল তার ঠাকুরের জন্য দিয়েছিল, ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য। তো আমি এটা ভেবে খুব খুশি হয়েছি যে আমার প্রথম কাজটা ঠাকুরের কাছেই গেছে। তো সবাই জানাবে কেমন হয়েছে, আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।